আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আপনার শরীরে LDL কোলেস্টেরলের মাত্রা কত থাকলে নিরাপদ বা বেশি হলে, এর মাত্রা বেশি হলে কি সমস্যা দেখা দিতে পারে বা কি ঝুঁকি রয়েছে সেটি জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। LDL কোলেস্টেরল অর্থাৎ খারাপ কোলেস্টেরল এর আদর্শ মাত্রা হলো 100 mg/dL এর নিচে। তবে হৃদরোগের ঝুঁকি কমাতে LDL এর মাত্রা যত কম রাখা যায় ততই ভালো। এখন আপনাদের জানাবো LDL এর কোলেস্টেরলের মাত্রা 100 mg/dL এর নিচে এটি সর্বোত্তম মাত্রা ধরা হয় এবং হৃদরোগের ঝুঁকি সবচেয়ে কম থাকে। 100 থেকে 129 mg/dL এটি স্বাভাবিক সীমার কাছাকাছি, তবে হৃদরোগের ঝুঁকি যাদের বেশি তাদের জন্য এটি বেশি হওয়া উচিত নয়। 130 থেকে 159 mg/dL এই মাত্রা এই সীমার যদি থাকে এটা অতিরিক্ত উচ্চ হিসেবে ধরা হয় এবং এটি হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। 160 থেকে 189 mg/dL এই মাত্রা উচ্চ হিসেবে ধরা হয় এবং হৃদরোগের ঝুঁকি আরও বেশি থাকে। 190 mg/dL এবং তার বেশি, এটি খুব বেশি এবং হৃদরোগের ঝুঁকি অনেক বেশি। যদি আপনার LDL মাত্রা বেশি থাকে তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে জীবনযাত্রার পরিবর্তন, যেমন খাদ্যাভ্যাস পরিবর্তন, ব্যায়াম এবং প্রয়োজনে ওষুধের মাধ্যমে এটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা উচিত। হ্যালো বন্ধুরা, আমরা সবাই সচেতন হই, আমাদের কোলেস্ট্রল নিয়ে আমরা সচেতন থাকি, LDL এর মাত্রা নিয়ন্ত্রণ রাখি, তাহলে আমাদের অনেক বিপদ বা অনেক ঝুঁকি থেকে মুক্তি হতে পারে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন।